মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে গেলে একদিনেই দেখতে পারবেন বিখ্যাত শুটিং ব্রিজ, শুটকিপল্লী, স্বর্ণ মন্দির, আদিনাথ পাহাড় এবং লবণ চাষ সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন স্পিডবোটে করে দুই পাড়ের গাছপালা দেখতে দেখতে পাহাড়ি দ্বীপে যাওয়ার অভিজ্ঞতা।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি মহেশখালী দ্বীপে। অনেকে হয়তো জানে না যে কক্সবাজার থেকে খুব কম সময় এবং কম খরচে moheshkhali dip ঘোরা যায়। আজকে আমি সারাদিন এই moheshkhali dip ঘুরে বেড়াবো এবং আপনাদের সমস্ত ডিটেলস শেয়ার করব। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
moheshkhali দ্বীপ ভ্রমণের জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে কক্সবাজার। শ্যামলী এনআর ট্রাভেলসের নন এসি বাসে মাত্র এক হাজার টাকায় আমরা পৌঁছে যাই কক্সবাজার। কক্সবাজারে একদিন থাকার জন্য আমরা বেছে নেই গ্রিন প্যারাডাইস হোটেল, যার ভাড়া পড়েছিল দিন প্রতি মাত্র এক হাজার টাকা।
তো এই হলো আমাদের কক্সবাজারের হোটেলের রুম। এখানে আমরা মূলত দুইজন থাকবো। ফ্যান আছে, মোটামুটি সুন্দর, ছোট বাট সুন্দর চেয়ার আছে, এখানে আলমারির মতো আছে, জিনিসপত্র রাখা যাবে। আর এখানে একটা আয়না আছে, আর এই যে এখানে সুইচ টুইচ আছে। আর একটা বাথরুমটা দেখিয়ে দিই, এটা হলো আমাদের বাথরুম। বাথরুমটা ছোট বাট ছোটোর মধ্যে ভালো। এখানে একটা সাইড বক্স আছে। তো এই রুমটা মূলত একদিনের জন্য আমরা নিয়েছি, আমাদের এক হাজার টাকা রাখছে। তো আপনারা চাইলে এই হোটেলে উঠতে পারেন, হয়তো সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে। দেখা যায় শুক্র শনিবার হলে দাম একটু বেশি নিতে পারে। আবার দেখা যায় যারা ফ্যামিলি নিয়ে আসে বা কাপল আসে ওদের কাছ থেকেও দেখা যায় একটু বেশি চেয়ে থাকে। তো আমরা যেহেতু দুজন ছেলে, তো আমাদের থেকে এক হাজার টাকা নিচ্ছে একদিনের জন্য। তো আমরা এখন হোটেল থেকে বের হয়েছি moheshkhali দ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আমার সাথে রায়ান আছে। হ্যালো। একটা সুন্দর ঘুম দিয়ে বের হলাম। আর এখন আমরা সকালে নাস্তাটাকে সেরে নিব, তারপরে রওনা দিব আমাদের গন্তব্যে। তো আমরা এখন আমাদের সকালে নাস্তাটা সেরে নিব। দুইটা তেল ছাড়া পরোটা আর এখানে ডাল সবজি মিক্সড করে নিয়েছি। এখানে পরোটা হলো পনেরো টাকা করে আর ডাল সবজি হলো ত্রিশ টাকা। আসলে এখানে খরচটা একটু বেশি, কিন্তু পরিবেশটা ভালো এবং খাবারের মান অনেক ভালো। আর এটা হলো সোনার বাংলা রেস্টুরেন্ট। তো আপনারা যদি কক্সবাজার আসেন এই সোনার বাংলা রেস্টুরেন্টে খেতে পারবেন। এই যে রায়ানও ডাল দিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, আমরা সকালের নাস্তা সেরে রওনা দিচ্ছি মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে। তো মহেশখালী দ্বীপে যাওয়ার জন্য প্রথমে আমাদের যেতে হবে ছয় নং জেটি ঘাটে। তো এই জন্য আমরা কক্সবাজারের মেইন জায়গা থেকে আমরা রিক্সা নিয়েছি। রিক্সা নিয়ে চলে যাচ্ছি ছয় নং ঘাটে। আর আমাদের দুইজনের ভাড়া নিচ্ছে হলো ষাট টাকা।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি ছয় নং জেটি ঘাটে। আর এখানে ঢোকার জন্য বিশ টাকা করে টিকিট লেগেছে এই ঘাটে ঢোকার জন্য। তো আমরা দুইজন ঢুকলাম বিশ টাকা টিকিট দিয়ে। তো এটা এখন সাথে রাখি। তো আমরা আছি এখন ছয় নং জেটি ঘাট, আর এখন আমরা স্পিড বোট নিব, নিয়ে রওনা দিব মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে। আর এই যে সামনে সব ট্রলার, স্পিড বোট সব কিছু এখানে রাখা আছে। আমাদের আসতে কিন্তু বেশি সময় লাগেনি, মাত্র পনেরো মিনিটের মতো লেগেছে। যাই হোক, এখন নিচে নামি। তো আমরা মাত্র স্পিড বোট নিলাম এখানে, এখান থেকে আমরা চলে যাব মহেশখালী দ্বীপে। আর এখানে স্পিড বোটে একশো ত্রিশ টাকা করে নেয়। আচ্ছা, ট্রলারে কত নেয়?
ট্রলারের স্থানীয় গাড়ি হলে নব্বই টাকা, আর পর্যটক গাড়ি হলে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তিরিশ টাকা হচ্ছে স্থানীয় গাড়ি, পর্যটক গাড়ি হলে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। তো যাই হোক, আমরা এখন স্পিড বোটে উঠে পড়ি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম মহেশখালী। আর এই যে এখানে আমাদের স্পিড বোট রাখা হয়েছে এবং এদিক দিয়ে উঠে যাব উপরে। তো ভিউয়ার্স, প্রায় বিশ মিনিট পর আমরা চলে আসলাম মহেশখালী দ্বীপে। তো এখন আমরা এখান থেকে অটো রিক্সা বা কিছু একটা নিয়ে আমরা এই দ্বীপের আশেপাশে যতগুলো স্পট আছে ঘুরে বেড়াবো আর আপনাদের সব কিছু দেখিয়ে দিব। তো চলুন যেতে থাকি। আর আমার সাথে যে রায়ান, একসাথে আমরা দুইজন ঘোরাঘুরি করবো এখন। আর আমরা ঘাটে নামার পর এখানে কিন্তু মোটামুটি অনেকটুকু রাস্তা, প্রায় পাঁচ থেকে দশ মিনিট হাঁটার মতো একটা রাস্তা। আপনারা চাইলে ওখান থেকে রিক্সাটা নিতে পারেন, কিন্তু ওখান থেকে নিলে কিন্তু খরচ অনেক বেশি পড়বে। তাই আমরা সামনে থেকে রিক্সা বা অটো নিব। আর দুই পাশের ভিউ কিন্তু অসাধারণ, বাট একটু রোদ আছে, একটু গরম লাগছে, বাট ভিউ হলো একদম অসাধারণ। এই যে দুই পাশে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু জোয়ারের সময় কিন্তু পানি উঠে মোটামুটি, এবং বন্যার সময় কিন্তু পানি উঠে, বাট এখন হলো গিয়ে যেহেতু ভাটার সময় তাই ওরকম পানি নেই, একদম হালকা বোঝা যাচ্ছে যে পানি ছিল। যাই হোক, আমরা সামনের দিকে যেতে থাকি, গিয়ে আমরা রিক্সা বা অটো দেখি যেটা পাই আমাদের ভালো দামের মধ্যে, সেটা নিয়ে আমরা মোটামুটি দুপুর পর্যন্ত যতক্ষণ লাগে যতগুলো স্পট আছে ঘুরে দেখব। আর ঘাট থেকে বের হলেই এখানে দেখতে পারবেন, এখানে হলো আদিনাথ মন্দির এবং পাহাড় আছে, আপনারা সেখানে যেতে পারেন। যেহেতু আমরা অনেক টায়ার্ড, তাই আমরা এখন এখানে যাচ্ছি না, এই স্পটটা আমরা বাদ দিয়ে অন্য অন্য স্পটগুলো ঘুরবো। তো আমরা এখন আছি আদিনাথ মন্দিরে। সামনে হলো আদিনাথ মন্দির এবং পাহাড়। এখানে কিন্তু একদম উপরে উঠে যেতে হয়, বাট আমরা টায়ার্ড হওয়াতে উপরে যাব না। আপনারা চাইলে উপরে উঠতে পারেন।
এবং এখানে কিন্তু অনেকগুলো সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। তো আমরা যেহেতু এখনও রিক্সা বা অটো কিছু নেইনি, তাই আমরা হেঁটে হেঁটে আসলে এখানে চলে এসেছি, কারণ এটা একদম কাছে। বাট আপনারা যদি একদম ঘাটের থেকে যদি রিক্সা বা অটো নেন, আপনাদের কিন্তু এখানে নামিয়ে দিবে, এখানে ঘুরে তারপর অন্যান্য স্পটগুলো ঘুরবেন। বাট এই স্পটটা আমরা নিজেরাই ঘুরে ফেলছি। আমরা এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার পরে এটা হলো মূলত মন্দির। যারা মন্দিরে যেতে চান যেতে পারবেন, আর যারা পাহাড়ে উঠতে চান ওদিক দিয়ে গেলে একদম উপরে পাহাড় আছে। তো আমরা এখন আর পাহাড়ে যাচ্ছি না, অন্য অন্য স্পটগুলো ঘুরে দেখবো। তো ভিউয়ার্স, আমরা মহেশখালী আসার পর এখান থেকে একটা অটো নিলাম। এখন আমরা এখানকার যতগুলো স্পট আছে সবগুলো স্পট মোটামুটি ঘুরে দেখবো। আর আমাদের এই যে এই ভাই হলো গিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
জিরো ওয়ান এইট
হুম, তারপর?
চব্বিশ সাতচল্লিশ একষট্টি সাঁইত্রিশ।
আচ্ছা, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন যোগাযোগ করবেন, যদি উনি ফ্রি থাকে অবশ্যই নিয়ে আপনাদের ঘোরাবে। আর আমরা এখন কোথায় যাচ্ছি প্রথমে?
আমরা এখন যাচ্ছি স্বর্ণ মন্দিরে।
স্বর্ণ মন্দির। তো আমরা এখন
স্বর্ণ মন্দির বুদ্ধ মন্দির অত বন্ধ এখন, পরিস্থিতির কারণে বন্ধ, তারপরেও বাইরে থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে দূর থেকে আর কি দেখতে হবে।
আমাদের মহেশখালীতে মনে করেন বিখ্যাত আছে হচ্ছে আপনার লবণ চাষ, শুটকির পুরো প্রসেসিংটা আর কি, সে শুটকি পল্লী, তারপর মহেশখালীর মিষ্টি পান নাম হয়তো শুনছেন, মহেশখালীর মিষ্টি পান।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা জিনিস আমাদের মহেশখালীতে খুবই জনপ্রিয় এবং চাষ হয় এগুলো ভালো।
এখান থেকে কি লবণ কি এখান থেকেই যায় ঢাকায় বা সব জায়গায়?
হ্যাঁ, লবণ এখান থেকে মহেশখালী থেকে যায়।
তো আমরা এখন আসলাম শুটকি পল্লীতে। দেখতে পাচ্ছেন এখানে কি বড় বড় শুটকি, কোরাল শুটকি,
এটা কোরাল শুটকি, হুম, আর এটা হচ্ছে আপনার স্যালমন, সরি এটা কোরাল, এখানে সব কোরাল।
স্যালমন, ও কোরাল।
আর এগুলো হচ্ছে আপনার সুরমা।
এগুলো কি মানে কতদিন রাখে? অনেক দিন।
এগুলো এই আপনার চার পাঁচ দিনের মধ্যে পুরোটা শুকানো হয়ে যাবে, চার পাঁচ দিনে হয়ে যাবে।
ও, চার পাঁচ দিন হয়ে যাবে।
এটা হচ্ছে বাইম, সামুদ্রিক সামুদ্রিক বাইম।
বাইম, সামুদ্রিক বাইম। ওহ, কত শুটকি এখানে দেখতে।
আর এটা হচ্ছে আপনার, এটা টোনা, ছোট টোনা।
এটা কি
আর আমাদের এখানে এগুলো ফুটকা মাছ বলে, ফুটকা মাছ।
ফুটকা মাছ? এখানে কি বিভিন্ন রকম মাছের শুটকি আর কি।
হ্যাঁ, বিভিন্ন রকম মাছ।
এগুলা কতদিন রাখবে? চার পাঁচ দিন।
এগুলা ম্যাক্সিমাম আপনার চার পাঁচ দিনের মধ্যে টোটালি শুকায় যাবে, পুরো প্রসেসিংটা ওরা ক্লিয়ার করে ফেলবে, তারপরে প্যাক করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেবে।
তারপর নিয়ে এগুলা নিয়ে বিভিন্ন জায়গায় পাঠাবে, আবার নতুন করে আবার আরও আনবে।
হ্যাঁ, আরো অনেক।
তো দেখতেই পাচ্ছেন এখানে এটা হলো মূলত শুটকি পল্লী মহেশখালীতে দেখতে আসলাম। আর ওই পাশে আরও অনেক আছে। যাক আমরা
আমাদের মহেশখালীতে মনে করেন একসাথে শুকাই এরকম কিছু নাই, আমাদের মহেশখালীতে একসাথে শুকাই এরকম কিছু নাই, বাট যেগুলো আছে এগুলো মনে করেন এই ছোটোখাটো যাদের নিজস্ব, ওরা মনে করেন তাদের জমির উপর নিজস্ব ছোট ছোট করে এই পল্লীগুলো তৈরি করে, যারগুলো তার তার কাছে আর কি,
হুম আচ্ছা, যার যার নিজেরটা আর কি নিজেরা করে।
নিজের কাছে তার তার।
তো এই হলো শুটকি পল্লী, আমরা শুটকি পল্লী দেখলাম। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি স্বর্ণ মন্দির। এখানে তো ঢুকতে পারবো নাকি?
না, ঢুকতে দিবে না, যদিও বা রিকোয়েস্ট করেন তাহলে দিলে দিতেও পারে।
ও আচ্ছা। তো আমরা এখন আছি স্বর্ণ মন্দির এবং বৌদ্ধ মন্দির, এই যে এখানে দেখা যাচ্ছে পুরো এটা, এবং এখানে কিন্তু এখন ঢোকা নিষিদ্ধ আপাতত। তো এই যে এখানে লেখা আছে যে এখন আপাতত এখানে ঢোকা যাবে না, তো পরে হয়তো আবার খুলে দিবে, আপনারা আসতে পারবেন। বাট এখানে কিন্তু ভিতরে আরো সুন্দর সুন্দর এরকম নকশা করা মন্দির আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো ভাই এখন আমরা কোথায় যাব?
আমাদের নেক্সট স্পট হচ্ছে Moheshkhali zero point bridge.
Zero point bridge.
Zero পয়েন্টে যাচ্ছি আমরা।
গাছের নাম কি এগুলা?
এগুলো হচ্ছে আপনার ঝাউবন বলে আর কি, ঝাউ গাছ বলে।
ও মানে সব মিলে ঝাউ ঝাউ গাছ, সব একই গাছ।
এগুলো আরো ছিল এখানে, ঘূর্ণিঝড় হেমালের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, ওই জন্য ওই যেগুলো গাছ কাটছে না, এগুলো ঘূর্ণিঝড় হেমালে পড়ে গেছিল।
ও ওই ঘূর্ণিঝড়ের সময় এই যে এগুলো কাটা আর কি, ছোট ছোট কাটা।
হুম, যেগুলো কাটা।
তো দেখতে পাচ্ছি এখানে হলো গিয়ে ঝাউবন, সব হলো গিয়ে ঝাউ গাছ। আর এমনি গরম থাকলেও এখন কিন্তু এখানে কিন্তু মোটামুটি ছায়া গাছের কারণে।
ওই যে সাগর দেখতেছেন না, ওই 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 এখান থেকে বঙ্গোপসাগরটা শুরু হয়েছে আর কি।
হুম, ওই যে দেখা যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা হলাম গিয়ে মহেশখালী জিরো পয়েন্টে, এই ঝাউবন। আর এদিক দিয়ে গেলে সামনে ওখানে হলো গিয়ে বঙ্গোপসাগরের শুরু। আর এখানে দেখা যাচ্ছে ঝাউ গাছ একদম ভরা চারপাশে। তো আমরা এতক্ষণ মহেশখালী জিরো পয়েন্ট অর্থাৎ এখানে যে ঝাউবন আছে এটা খুললাম। এখন আমরা চলে যাবো আমাদের নেক্সট স্পটে। তো ভাই আমরা নেক্সট কোথায় যাব?
শুটকি পল্লী, এই যে মানে শুটকি বাজারে
শুটকি বাজার। ভিউয়ার্স আমরা এখন আছি শুটকি বাজার। এটা হলো মূলত শুটকি বাজার এবং এখানে পান দেখা যাচ্ছে অনেক। এগুলো কি মিষ্টি পান?
মহেশখালী মিষ্টি পান, এগুলো মনে করেন ঢাকা, চট্টগ্রামের, রাজশাহী, বরিশাল, খুলনা সব দিকে যায়।
এই পান কি এখানেই হয়?
হ্যাঁ, এখানে এখানে পানের বাজার হয়েছে আজকে।
তো ও
এখানে মনে হয় মঙ্গলবার আর শুক্রবার বাজার,
মঙ্গলবার আর শুক্রবার, আজকে তো মঙ্গলবার, ভাগ্য ভালো তাহলে মঙ্গলবারই আসছি।
দুদিনে বাজার হয়েছে।
এখানে দেখা যাচ্ছে
এই যে পান, বড় বড় পানগুলো।
বড় বড় পান এখানে দেখা যাচ্ছে, সব পান এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। মহেশখালীতে আসার পর আমরা এখন এসেছি শুটকি বাজারে। আর এখানে একটা দোকান আসলাম, এখান থেকে আমরা শুটকি নিলাম। এখান থেকে লোটটা শুটকি নিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের শুটকি আছে, আপনারা মহেশখালী আসলে এখান থেকে শুটকি নিতে পারবেন। আর আমি যে এখান থেকে এই দোকান থেকে নিয়েছি, এই যে তাদের কার্ড, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে, এই যে এটা হলো কার্ড, আপনারা যোগাযোগ করতে পারবেন।
এটা দেন।
এখানে কি যদি অন্য জায়গা থেকে যদি নিতে চায় পাঠানোর ব্যবস্থা আছে?
অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিস অনলাইনে ডেলিভারি হয় আপনার।
আচ্ছা, তাহলে যে কোনো জায়গা থেকে নিতে পারবে। তো আপনারা যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে অবশ্যই এখান থেকে শুটকি নিতে পারবে। তো আমরা এই শুটকি বাজার থেকে কিছু শুটকি নিয়ে নিলাম। এখন কোথায় যাব ভাই?
এখন হচ্ছে লবণ চাষ।
আচ্ছা, লবণ চাষে, লবণ দেখতে যাব এখন, কোথায় লবণ তৈরি হয় এবং ঢাকায় নিয়ে যাওয়া হয়। তো চলুন দেখে আসি।
তো আমরা অটো থেকে নামলাম, এখন আমরা এসেছি লবণ চাষ দেখার জন্য। এখানে কিন্তু লবণ চাষ করা হয় মহেশখালীর। তো এখানে আমরা এখন দেখব কিভাবে লবণ চাষ করা হয় এবং এখান থেকে কিন্তু লবণ দেশের বিভিন্ন জায়গায় চলে যায়। তো এটাই মূলত সুইচ গেট। এখান থেকে এই যে লবণ পানিগুলো এদিক দিয়ে ঢুকে, আর এদিকে হলো গিয়ে লবণ চাষ করা হয়। ওইদিকে মূলত এখন আছে লবণ, তাই না?
হুম, অলরেডি লবণ শুকিয়ে গেছে, দেখেন সাদা সাদা হয়ে যাচ্ছে পলিথিনের মধ্যে।
ও হ্যাঁ হ্যাঁ। তো এটা কি মানে কি দেয়, আর কিছুই দেওয়ার লাগে না, শুধু লবণ পানি?
শুধু লবণ পানি দিলে হবে, পাতলা করে লবণ পানি ছিটাই দেয় ওরা,
ও, এটাই পরে সূর্যের তাপে এখানে হয়ে যায়।
তবে শুকো না, নিচে মনে করো পলিথিন।
নিচে কি বালু? ও পলিথিন আছে, আমি তো বালুর সাথে মিশে যাবে। এগুলো এভাবে কতদিন রাখে?
এগুলা আপনার একদিনে দুইবার করে তোলা যায়।
ও, তা তো অনেক কম সময় হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা এখন এতক্ষণ এই যে এখানে লবণ চাষের এদিকে ছিলাম, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের মোটামুটি মহেশখালীর যতগুলো পর্যটন স্পট আছে সবগুলোই মোটামুটি ঘোরা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অটোতে করে চলে যাব এক নং ঘাটে, আর এক নং ঘাট থেকে আমরা আবার স্পিড বোটে করে চলে যাব কক্সবাজারে। এবং এখানে ঘুরতে কিন্তু আমাদের বেশি সময় লাগেনি, খুব কম সময়ে সবগুলো স্পট ঘুরে ফেলেছে কম খরচে। তো আপনারা যারা আসবেন খুব সহজেই এই মহেশখালী দ্বীপটা ঘুরে বেড়াতে পারবেন এভাবে। হুম,
আগুন ছাড়া কি ভালো না আগুন দেওয়া ভালো?
আগুন ছাড়া ভালো।
আগুন ছাড়া ভালো। আচ্ছা,
আগুন দিয়ে খেলে মশলাগুলো পুড়ে যায়, একটু ভিডিও ছাড়া লেগে খাই। খাবেন?
কি করবো বলো, আমি এমনি তো খাইতে চাই।
আমি আমি আগুন দিয়ে খাবো।
ভিডিও চালু করেন।
আচ্ছা তাহলে ও ওইটা এমনি, আমি হচ্ছে এমনি খাই আর ওর আগুন দিয়া দিয়েন।
আগুন পান, আগুন পান হচ্ছে মহেশখালীর বিখ্যাত হচ্ছে আগুন পান, আগুন পান হচ্ছে পান।
কত করে এই পান?
ওটা তিরিশ টাকা বিক্রি, আপনাদের জন্য বিশ টাকা।
হ্যাঁ, তো মহেশ
ভিডিও চালু করে মামাকে দেন। এই মিষ্টি পান আগুন পান মহেশখালীর বিখ্যাত হচ্ছে আগুন পান, আগুন পান হচ্ছে পান মহেশখালীর বিখ্যাত হচ্ছে পান।
মুখে লাগবে না তো?
লাগবে না আগুন, আগে দিকে ধরেন। আগুন পান হচ্ছে পান মহেশখালীর বিখ্যাত হচ্ছে আগুন পান, মহেশখালীর মিষ্টি পান, বড় করে হাঁকেন।
লাগবে না তো?
আগুন পান হচ্ছে মহেশখালীর মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খাইছেন মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান, সাবান শুধুই মিষ্টি
হ্যাঁ।
কেমন লাগলো?
হুম,
পানটা সেই সব
ভিতরে গরম গরম হালকা,
হালকা একটু গরম হবে, আগুন জ্বলছে।
কিন্তু মিষ্টি মিষ্টি।
হুম, পানের স্বাদ আসলে অনেক ভালো। মহেশখালীর বিখ্যাত পান। আপনারা আসলে আপনারাও ট্রাই করতে পারেন, খুবই ভালো। আমি খাচ্ছি, তুর্য খাচ্ছে। এই যে তুর্য, একটু রিয়াকশন দাও।
হুম, সেই এখন পুরো মুখ ভরা আছে।
এই মিষ্টি পান আগুন পান মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান আগুন পান, মিষ্টি পান
আমার খালি
কেমন লাগলো বলো?
মহেশখালীর মিষ্টি পান আগুন পান।
আসলে আমি যেটা ট্রাই করছি সেটা তো একদম আগুন ছাড়া, মোটামুটি যেটা নর্মাল যথেষ্ট ভালো। আগুন দিয়ে ট্রাই করলে হয়তো কি সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আসলে হচ্ছে মশলাটার যে টেস্টটা থাকে সেটা হচ্ছে মানে মশলা অনেকটাই পুড়ে যায়। তো এটা শুধুমাত্র দেখার জন্য আপনারা যারা রেকর্ড করবেন তাদের জন্য খুব ভালো, বাট এমনিতে ট্রাই করতে গেলে টেস্টের জন্য ট্রাই করলে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আগুন ছাড়া যেটা আছে সেটা আপনারা ট্রাই করেন।
এগুলোকে নারিকেল দেয় না?
হ্যাঁ, নারকেল, খেজুর, আপনার অনেক কিছু দেওয়া, বাতাসা, জেলি, আপনার নিমকি, অনেক ধরনের মশলা আছে।
হুম, অনেক কিছু দিয়ে।